পরিবার আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর জার্মান ভাষার পরিবার সম্পর্কিত শব্দ জানা যোগাযোগের জন্য খুবই জরুরি এখানে কিছু ফ্যামিলি মেম্বার্সের উদাহরণ দেওয়া হলো ভাই বা ভাইয়েরা ড্যা ব্রুডার ডি ব্রুডার উদাহরণ মাইন ব্রুডা ইস ইয়ঙ্গা আস ইস বোন বা বোনেরা দি সোয়েস্টার দি সোয়েস্ট্যান উদাহরণ মাইনি সোয়েস্টার লেফট ইন বার্লিন চাচা মামা কাকা বা চাচা মামা কাকারা দেয়া অঙ্কেল দি অঙ্কেল উদাহরণ মাইন অঙ্কেল কম সুবেজুক আম ফকেনেন্ডে চাচি খালা ফুপু মাসি বা চাচি খালা ফুপু মাসিরা দি টানটে দি টানটেন উদাহরণ মাইনে টানটে ইস আইনে Talentierte kochen. Dadu ba dadura, nanu ba nanura. Der Großvater, die Großväter. Mein Großvater erzählt gerne Geschichten aus der Vergangenheit. Dadi ba dadira, nani ba nanira. Die Großmutter, die Großmütter. Und daran, mein Großmutter backt দি বেস্ট্যান কুকেন চাচা তো মামাতো ভাই বা চাচা তো মামাতো ভাইয়েরা যা খুজাং টি কোজিংস উদাহরণ মাইন খুজাং ইস আইন ইয়ারে এলটা আলস ইস চাচাতো বা মামাতো বোন বা চাচাতো বা মামাতো বোনেরা টি কুজিং দি কুজিনেন উদাহরণ মাইনে কুজিনে উন ইস জিন বেস্টে ফ্রেন্ড নিন ভাগ্নে ভাইপো বা ভাগ্নে ভাইপোরা উদাহরণ মাই নেফে হাত কেস্টান কেবুস্টাক বাগ্ ভাইজি বাগ্নি ভাইজিরা ডি নিশ্টে ডি নিষ্ঠেন উদাহরণ মাইন নিষ্ঠে ইজ জিয়া ট্যালেন্টেড ইন দ্য কোস্ট